ডেস্টিনির ট্রি প্লান্টেশন লিমিটেডের অর্থ আত্মসাতের মামলায় ডেস্টিনি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক রফিকুল আমিন, সাবেক সেনাপ্রধান হারুনুর রশিদ সহ উনিশ জনকে বারো বছর কারাদণ্ড ও চার হাজার পাঁচশো পনেরো কোটি টাকা অর্থদণ্ড দেওয়া হয়েছে। বুধবার ঢাকার বিশেষ জজ আদালত এই রায় দেন। রফিকুল আমিন, মোহাম্মদ হোসেন ও হারুনুর রশিদ কারাগারে, অন্যরা পলাতক। দু হাজার বারো সালে ডেস্টিনির বিরুদ্ধে চার হাজার একশো উনিশ কোটি টাকা আত্মসাৎ ও পাচারের অভিযোগে মামলা হয়। তদন্ত শেষে দু হাজার চোদ্দ সালে অভিযোগপত্র দেওয়া হয় এবং দু হাজার ষোলো সালে বিচার শুরু হয়। এদিকে ডেস্টিনির ব্যবস্থাপনা পরিচালক রফিকুল আমিন বারো বছর পর কারামুক্ত হয়েছেন। বুধবার পনেরোই জানুয়ারি সন্ধ্যায় কেরানীগঞ্জে অবস্থিত ঢাকার কেন্দ্রীয় কারাগার থেকে তিনি বের হন। রফিকুল আমিন গত বারো বছর ধরে কারাগারে আছেন। রায় আদালত বলেছেন, কারাগারে থাকার বয়স সাজা থেকে বাদ যাবে। এ হিসেবে এমডি রফিকুল আমিনের সাজা খাটা হয়ে গেছে।